ইউটিউবে ভিডিও দেখতে দেখতে একটা রান্নায় চোখ আটকে গেল। তো সব সময় তো আমরা টক ডাল রান্না করি আম দিয়ে, যেহেতু এখন আমের সিজন, প্রায় সময় হচ্ছে টক ডালটা রান্না করা হয়। কি এমন সিক্রেট আছে যে ডাল রান্নাটা একটু স্পেশাল? তো চলুন আমরা রান্না দেখতে দেখতে এর সিক্রেট মশলাগুলো জেনে নিব। তো এখানে আমি 1 কাপ পরিমাণে ডাল নিয়েছি, এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালের পরিবর্তে এখানে আপনারা অন্য ডালটাও ব্যবহার করতে পারবেন। তো এখানে হচ্ছে প্রথমে মুগ ডালটাকে ভেজে নেওয়া হচ্ছে, জাস্ট কড়াইতে টেলে নিব। টালতে টালতে যখন একটা সুন্দর ঘ্রাণ চলে আসবে, তো আর কালারটাও একটু চেঞ্জ হবে, তখন বুঝবো যে হচ্ছে ডালটা ভাজা হয়ে গিয়েছে। তো ডাল ভাজা হয়ে গেলে এটার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখন ডালটাকে ভালো করে ধুয়ে নিব। ধোয়ার পরে পরিমাণ মতো জল দিয়ে এটাকে হচ্ছে ফুটতে দিব। এখানে প্রথম অবস্থায় এখানে কিছু ব্যবহার করব না, জাস্ট জলের সাথে ডালটাকে ফুটিয়ে নিব। খুবই একটা ইউনিক রান্না আর একদম কম মশলা, পেঁয়াজ রসুন ছাড়া খুবই সুস্বাদু একটা ডাল রান্না। তো আমি হচ্ছে এটাকে ফুটতে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হচ্ছে হলুদ, 1 চামচ পরিমাণের মতো হলুদ দেওয়া হয়েছে। তো এটাকে হচ্ছে ভালোভাবে এখন সবগুলোকে ফুটিয়ে নিচ্ছি। ডালটাকে প্রায় 80 থেকে 90%-এর মতো সিদ্ধ করে নিব। এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে গিয়েছে, জাস্ট একটু সিদ্ধ হওয়া বাকি। তখন সেই মুহূর্তে দিয়ে দিব আম। আর টক দিয়ে রান্না করলে ডাল ফুটানোর পরেই হচ্ছে টকটা দিতে হবে, না হলে কিন্তু ডালটা সিদ্ধ হবে না প্রথম অবস্থায় যদি আমি এটা দিয়ে দিতাম। তো এখন আমটাকে সিদ্ধ করতে দিব। পাশেই আমি ফোড়নের জন্য রেডি করে নিচ্ছি ফোড়নটা। সরিষার তেল দিয়ে দিলাম প্রথমে, আর নিয়েছি একটা শুকনা মরিচ, এটাকে হচ্ছে ভেঙে দিয়ে দিলাম। যারা ঝাল পছন্দ করেন তারা 2-3টা দিয়ে দিবেন। তো এদিকে হচ্ছে শুকনা মরিচটা হয়ে গেলে দিয়ে দিব মেথি। এখানে প্রায় 1 চিমটি পরিমাণে আমি মেথি ব্যবহার করেছি, আর হাফ চামচ পরিমাণে হচ্ছে সরিষাটা দিলাম। ফোড়নটাকে ভালো করে ভাজবো। একটু ভাজা ভাজা হয়ে গেলেই যখন সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখন এর মধ্যে দিয়ে দিলাম আম ডাল। তো এই ফোড়নটা হচ্ছে আমি একটুখানি নিয়েই এখানে ব্যবহার করলাম। এই পর্যায়ে আমি পুরো ফোড়নের ডালটা হচ্ছে কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। ব্যাস, ফোড়ন দেওয়া কিন্তু শেষ। এখন চুলার জালটা ধরিয়ে এটাকে একদম হাই হিটে জাল দিব। এই যে এখন ফুটে উঠেছে। ফোড়নটা দেওয়ার পরেই হচ্ছে এর সাথে অ্যাড করে দিচ্ছি দুটো কাঁচামরিচ। কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দর আসে। আর এই পর্যায়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার ফলে এর স্বাদটা কিন্তু আরও বেড়ে গেল। তো এখন একটু মোটামুটি ফুটিয়ে জালটাকে অফ করে দিব। তৈরি হয়ে গেল মজাদার আম ডাল। যারা এভাবে কখনো খাননি তারা একবার হলেও খেয়ে দেখতে পারেন কতটা ইয়ামি হয়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে।